ডেফিনেটলি সাকিব ভাইয়ের উপর তো একা লোড দিতে পারি না, উনি তো একজন মানুষ, উনি তো সারা বছরই সিনেমা করতে পারবেন, এটা তো বাস্তব সত্যি কথা। সো পাশাপাশি যে কন্টেন্টগুলো আসবে, যারা বিভিন্ন আর্টিস্টরা যে কন্টেন্টগুলো করবে, হ্যাঁ, ওই কন্টেন্টগুলোকেও অ্যাজ এ সিনেমা আমাদের রেসপেক্ট করা উচিত, অ্যাজ এ সিনেমা আমাদের প্রমোট করা উচিত মানুষের কাছে। আমরা যদি প্রমোট না করি তাহলে কিন্তু বরাবর একজন সাকিব খানই পৃথিবীতে বাংলাদেশে রয়ে যাবেন এবং ওনার উপরেই সব চাপটা আসবে, আর কোনো স্টার তৈরি হবে না, আর কোনো মুভি ওইভাবে ক্লিক করবে না। সো আমাদেরকে অল ওভার বাংলাদেশের কনটেক্সটে আমার কাছে মনে হয় যে অন্যান্য কন্টেন্টগুলোকে আমাদের সমানভাবে একটু প্রায়োরিটি দিয়ে আমার কাছে মনে হয় যে প্রমোট করা উচিত। তাইলে কি হবে কি, মানুষের কাছে জিনিসটা পৌঁছাবে, মানুষ ওই কন্টেন্টের ইম্পর্টেন্সিটা বুঝবে আর কি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। আপনি যেহেতু নাটকের মানুষ, এখন আপনি সিনেমাতে আসছেন, এখন সিনেমা নিয়ে আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি বা কি ধরনের প্ল্যানে আসলে আগাচ্ছেন?
না, সিনেমায় আমি আসলে রেগুলার হওয়ার জন্যই আসছি। আমার অলমোস্ট নাটকের শুটিং করি না আজকে অনেকদিন, মানে নাটকের বড় একটা গ্যাপ। ডেফিনেটলি নাটক আমার রেগুলার জায়গা ছিল বা আছে, বাট সামহাও যেহেতু সিনেমা করছি এখন চেষ্টা করছি সিনেমাতেই কন্টিনিউ করতে। It depends, এটা সময় বলে দিবে। দুই তিনটা সিনেমা রিলিজ হবে সামনে, মানুষের রেসপন্স বুঝবো, দেখা যাক কি হয়। বাট সামনে যে প্ল্যান সেটা পুরোপুরি সিনেমা নিয়ে।
যে আপনি এই সময়টাতে সিনেমাটা দেওয়াটা কতটা চ্যালেঞ্জ ছিল? এক, দ্বিতীয়ত হচ্ছে আমরা যদি ঈদের সময় যদি আপনার সিনেমাটা মুক্তি পেত তাহলে দর্শক হয়তো বা জানতে পারতো যে এরকম একটা সিনেমা মুক্তি পাচ্ছে, বা আপনাকে নাটকের লোক হিসেবে সবাই চিনে কিন্তু সিনেমা হিসেবে চিনে না। তাহলে আসলে সিনেমা ঈদের বাইরে মুক্তি দেওয়াটা চ্যালেঞ্জ ছিল।
অবশ্যই চ্যালেঞ্জ থাকবে না কেন, চ্যালেঞ্জ তো নিতেই হবে। চ্যালেঞ্জ না নিলে কী হবে? এখন আমরা সবসময় সেফ সাইড কেন খেলতে চাই? আমি তো এটাই বললাম যে এখন আমি তো এটাই বললাম, আমাদেরকে তো মানে ঈদ তো বছরের 10টা না, ঈদ তো বছরের 2টা। ঈদের বাইরে ছবি যাবে না? ঈদের বাইরের জন্য আমি কাজ করবো না। সে ফর এক্সাম্পল একটা ঈদ হলে 5টা ছবি একসাথে মুক্তি পায়, সো ওটাতে লাভটা কি হয়? মানে ওটাতে তার কোনো লাভ হয় না। সো আমি একটা ঈদে যদি 5টা ছবি মুক্তি পাই, আমি ধরে নিলাম 5টাই খুব ভালো ছবি, দেখা গেল কি একটা ছবি মানুষ দেখলো বা 2টা ছবি দেখলো, বাকি 3টা মানুষ দেখলোই না। সো দিন শেষে ভালো ছবিগুলো কিন্তু মুখ থুবড়ে পড়লো, প্রডিউসারের লস হলো, প্রডিউসার ইন্সপায়ার হলো না ওটা ছবি বানাতে। সো এমনটা না যে খালি ঈদে ছবি মুক্তি দিলে সব ছবির জন্য প্রফিটেবল, সেটা তো হয় না। ঈদে অনেক ছবি মুক্তি পায়, দিন শেষে একটা ছবি বা 2টা ছবি ক্লিক করে, বাকি ছবিগুলো তো মুখ থুবড়েই পড়ে, কারণ কি তারা হল পাচ্ছে না, প্রপার অডিয়েন্স পাচ্ছে না, অডিয়েন্সগুলো স্প্লিট হয়ে যাচ্ছে। সো দিন শেষে ওটা তো কিন্তু লাভ নাই। তো আমার কথা হলো যে ঈদে মারামারি না করে অল ওভার মানে বছরের অনেকগুলো তো সময় তো আছে, মানুষকে এই প্র্যাকটিসের মধ্যে আনাটাও দিন শেষে কিন্তু প্রডিউসার আর্টিস্ট সবারই দায়িত্ব। তাই
কাজ নিয়ে একটু জানতে চাই ভাই আর কি,
এই বললাম তো, কাজ নিয়ে তো বললাম।
কি কি কাজ করছেন বা কি কি আপকামিং আসতেছে এটা?
আপকামিং হচ্ছে, আপকামিং সিনেমা রেডির মধ্যে আছে আলী। আলী সিনেমাটা আমার আরেকটা সিনেমা রেডি, আলী সিনেমাটা হয়তো I don't know, এর মধ্যে সেন্সরে জমা পড়বে।
অ্যাকশন ধর্মী।
ওটা action thriller, and I hope ওটা যদি সেন্সর হয়ে যায় হয়তো আগামী বছর কোনো একটা সুইটেবল টাইমে ওটাও রিলিজ হয়ে যাবে। বাই this আরেকটা ছবি করেছি আমি, সংবাদ, এরপরে ঠিকানা বাংলাদেশ, আর একটা ছবির কথা হচ্ছে যেটা ফেব্রুয়ারিতে আমার শুটিং শুরু হবে। সো let's see, আমার কাছে পাইপলাইনে কয়েকটা ছবি আছে, I hope মানুষের মধ্যে দেখি জায়গা করে নিতে পারি কিনা।